তো ইনি হচ্ছেন মাজারের খাদেম। প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে প্রধান মাজার হযরত শাহ সুলতান মাহমুদ বলখী। এইটা দিয়ে সামনে গেলেই আমরা প্রধান মাজারটি দেখতে পাবো। দর্শক মণ্ডলী, ঠিক মাজারের পাশেই আপনারা সেই মহাস্থানের বিখ্যাত কটকটি পেয়ে যাবেন।
হজরত শাহ সুলতান মাহমুদ বলখী রহমতুল্লাহি আলাহির মাজার, আর এটি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার মহাস্থানগড় নামক স্থানে অবস্থিত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এই মাজারের আদ্যপান্ত আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং এর ইতিহাস কিছুটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি সঙ্গে থাকবেন। হজরত শাহ সুলতান মাহমুদ বলখী রহমতুল্লাহি আলাহির মাজার দেখতে হলে আপনাকে এইভাবে সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। পাহাড়ের মতো দেখতে, ছোটোখাটো একটি পাহাড় মনে করতে পারেন। এই সিঁড়ি বেয়ে উপরে উঠে আমরা মাজার দেখব এবং মাজারের ইতিহাস জানব। মূল মাজারের সাথে আরও বেশ কয়েকটি মাজার আছে, যেগুলো হচ্ছে শাহ সুলতান মাহমুদ বলখির শিষ্যদের মাজার। অর্ধেক সিঁড়ি বেয়ে উপরে উঠতেই আমার চোখে পড়ল হজরত শাহ সুলতান মাহমুদ বলখী রহমতুল্লাহি আলাহির শিষ্যের এক মাজার এবং সেখানে একজন মাজারের খাদেম বসে আছেন। তার সঙ্গে কথা বলার চেষ্টা করব এবং এ বিষয়ে জানার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আপনি কি মাজারের খাদেম?
জি,
আচ্ছা, এই পীর সাহেবের নাম কি?
এনার নাম হচ্ছে হাফিজুর রহমান, প্রধান শিষ্য হাফিজুর রহমান।
শিষ্য।
জি,
আর যিনি প্রধান ওনার নাম কি?
ওনার ওনার নাম হচ্ছে হযরত শাহ সুলতান মাহমুদ বলখি রহমতুল্লাহ মাজার।
হযরত শাহ সুলতান মাহমুদ বলখী।
মাহমুদ বলখি, হ্যাঁ, বলখি মানে বল্লভ শহরে ওনার বাড়ি, বল্লভ শহর।
কোথায়? বল্লভ ইরাকে।
ওরা মানে ইরাকের ভেতরে পড়ছে এখন মনে হয়, তাই না?
ও আচ্ছা, হুম। হ্যাঁ দর্শক মণ্ডলী, আমরা একজন মাজারের খাদেমের সঙ্গে কথা বলছি।
বল্লভ শহর থেকে আমি।
ইনি মাজারের খাদেম। তো এখানে বেশ কয়েকটি মাজার আছে না, তার মধ্যে আমরা এখন যে মাজারের সামনে, এটি হলো প্রধান মাজারের ঠিক পাশেই।
জি জি জি,
আর এই যে দেখতে পাচ্ছেন তো ইনি হচ্ছেন মাজারের খাদেম। আমরা যে মাজারটি দেখলাম সেই মাজারের পীর সাহেবের নাম হচ্ছে কি
ও হাফিজুর রহমান।
হাফিজুর রহমান,
হ্যাঁ, হাফিজুর রহমান প্রধান শিষ্য।
প্রধান শিষ্য।
জি,
তিনি প্রধান শিষ্যর মাজার। তো আমরা এখন একে একে উপরে যাব। প্রধান যে মাজারটি হযরত শাহ সুলতান মাহমুদ বলখির মাজার, বলখির মাজারটি দেখব।
মাহমুদ বলখি, সামনে মূল মাজার।
সামনে মূল মাজার আছে, তো সঙ্গে থাকবেন। ঠিক এই পাশেই যেতে হয়। এই যে দেখতে পাচ্ছেন সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। উপরে উঠলে আমরা প্রধান মাজারটি পাবো। আর ঠিক পাশেই মস্তান মাজার মসজিদ কমপ্লেক্স, অর্থাৎ এই মসজিদটি হচ্ছে মাজারের পাশেই, আর মসজিদের পাশেই হচ্ছে সেই মাজার। প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে প্রধান মাজার হযরত শাহ সুলতান মাহমুদ বলখী। এই যে দেখতে পাচ্ছেন মাজারের মূল দরজা, এইটা দিয়ে সামনে গেলেই আমরা প্রধান মাজারটি দেখতে পাবো। ভাই কি মাজারে আসছেন? আর ঠিক তার পাশেই আছে তার শিষ্যদের মাজার, এই পাশেই। এইভাবে মাজারে অনেকে আসেন। তো আমরা আসলে এই মাজারটির চারপাশে ঘুরে ঘুরে দেখব। আমি প্রধান মাজারটি আপনাদেরকে দেখালাম, এরপরে চলুন একটু পাশে যাওয়া যাক, পাশ থেকে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই মাজারের পাশেই দেখতে পাচ্ছেন এই মসজিদ, মসজিদ কমপ্লেক্স। আর ঠিক এইটা হচ্ছে সেই মূল মাজার।
হজরত শাহ সুলতান মাহমুদ বলখি রহমতুল্লাহি আলাহি চারশো চল্লিশ হিজরিতে এই উপমহাদেশে আসেন ইসলাম প্রচারের জন্য। তখনকার সময় এই মহাস্থানগড়ের নাম ছিল পুন্ড্রনগর, আর পুন্ড্রনগরের রাজা ছিলেন রাজা পরশুরাম। হজরত শাহ সুলতান মাহমুদ বলখি রাজা পরশুরামকে যুদ্ধে পরাজিত করেন, কারণ হজরত শাহ সুলতান মাহমুদ বলখি এখানে ইসলাম প্রচার করতে থাকেন, আর এই ইসলাম প্রচার রাজা পরশুরাম পছন্দ করতেন না, আর এই কারণে তাদের মধ্যে যুদ্ধ হয়। যুদ্ধে শাহ সুলতান মাহমুদ বলখি জয়ী হন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল মহাস্থানগড়ের সংক্ষিপ্ত ইতিহাস। এখন চলুন এই মহাস্থানগড়ের আশেপাশের কিছু এলাকা ঘুরে দেখা যাক।
দর্শক মণ্ডলী, ঠিক মাজারের পাশেই আপনারা সেই মহাস্থানের বিখ্যাত কটকটি পেয়ে যাবেন। এখানে অনেক ধরনের চুড়ি ফিতা খেলনার দোকানও আছে ঠিক তার পাশেই। আর আপনারা যদি মহাস্থানের সেই খাঁটি বিখ্যাত কটকটি নিতে চান তাহলে মহাস্থানগড়ের পাশেই আসবেন। ভাই, আপনি কটকটি বিক্রি করেন না?
হ্যাঁ হ্যাঁ ভালো।
এটা কি ভালো? আপনার নাম?
আমার নাম আশরাফুল।
আশরাফুল ভাইয়ের দোকানে আপনারা আসতে পারেন, ঠিক তার পাশেই আছে এই দোকান। তেলে ভাজা কটকটি, স্পেশাল ডালডা ভাজা কটকটি, স্পেশাল ঘি ভাজা কটকটি, তাই না? তো দর্শক মণ্ডলী, আপনারা অনেকেই জেনে থাকবেন যে মহাস্থানের কটকটি বিখ্যাত এবং সেই কটকটি ঠিক এই মহাস্থানের মাজারের ঠিক পাশেই পেয়ে যাবেন, আপনারা এখান থেকে নিতে পারেন চাইলে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে মহাস্থানগড়ের এই মাজার দেখানোর চেষ্টা করেছি, এর ইতিহাস কিছুটা আপনাদেরকে জানিয়েছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার অন্যান্য ভিডিওগুলো দেখে আসবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।